আজ shuvo jonmastomi। আজকের এই দিনে জন্ম নিয়েছিলেন প্রেম, সত্য আর ন্যায়ের প্রতীক ভগবান শ্রীকৃষ্ণ। অন্যায় যখন পৃথিবীকে গ্রাস করেছিল, পাপাচার যখন চারিদিক ছড়িয়ে পড়েছিল, তখন এক কারাগারের অন্ধকার ভেদ করে আবির্ভূত হন তিনি, মানবতার আলো হয়ে, আশার প্রদীপ হয়ে। শিশু গোপাল রূপে তিনি ছিলেন সবার আনন্দ। যশোদার কোলে দুষ্টুমি, গোপীদের মাখন চুরি, সব কিছুতেই ছিল যেন এক অদ্ভুত প্রেম, যা আজও কোটি ভক্তের হৃদয় ভরিয়ে রাখে। যৌবনে কৃষ্ণ ছিলেন মুরলীধর, যার বাঁশির সুরে রাধার হৃদয় গলে যেত। রাধাকৃষ্ণের প্রেম শুধু কাহিনী নয়, এটা হলো চিরন্তন ভালোবাসার প্রতীক, যেখানে নেই স্বার্থ, নেই শর্ত, শুধু আছে আত্মার টান। কিন্তু কৃষ্ণ কেবল প্রেমের দেবতা নন, তিনি সত্যের সৈনিক ছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুন যখন দ্বিধায় ভেঙে পড়েছিলেন, তখন কৃষ্ণই তাকে শিখালেন জীবনের মহাসত্য। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, ভালোবাসা দিয়ে ঘৃণাকে জয় করা যায়, সাহস দিয়ে অন্ধকার ভাঙা যায়, আর বিশ্বাস দিয়ে অসম্ভবকেও সম্ভব করা যায়। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, কর্তব্য থেকে কখনো পিছিয়ে আসা যাবে না, অন্যায়ের সঙ্গে কখনো আপোষ করা যাবে না, আর সত্যের জন্য সংগ্রাম করাই মানুষের ধর্ম। আজ জন্মাষ্টমীর এই পবিত্র দিনে আমরা যেন সত্য, প্রেম, ন্যায়ের অমৃত পথ অনুসরণ করি। আমাদের হৃদয়ে কৃষ্ণের প্রেম সঞ্চারিত হোক, তার পথেই আমরা চলতে শিখি। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের অন্তরকে আলোকিত করুন, তার পদতলে আমাদের জীবন সিক্ত হোক, আর আমরা তার প্রেমের অমৃত পান করে শান্তি, আনন্দ ও ভালোবাসা ছড়িয়ে দেই পৃথিবী জুড়ে। shuvo jonmastomi।